মায়ের দোয়ায় পবিত্র কাবাঘরের ইমাম হয়েছেন তিনি। ছোটবেলায় মা দোয়া করেছিলেন ছেলে বড় হয়ে যেন বড় আলেম হয়। আল্লাহ তাআলা মায়ের সে দোয়া কবুল করেছেন বলেই তিনি আজ কাবা শরীফের ইমাম। বলছি পবিত্র কাবাঘরের মসজিদে হারাম শরীফ ও মসজিদে নববী শরীফের পরিচালক ও ইমাম ডক্টর আব্দুর রহমান আস সুদাইসির কথা, যিনি কিনা সুদীর্ঘ ৪০ বছর ধরে ইসলামের প্রধান সম্মানিত এই স্থানের ইমাম হিসেবে দায়িত্ব পালন করছেন। ১৪৪৪ হিজরির ২২ শাবান কাবার ইমাম হিসেবে তার ৪০ বছর পূর্ণ হয়। তথ্য বলছে, শায়েখ সুদাইস মাত্র ২২ বছর বয়সে ১৪০৪ হিজরি মোতাবেক ১৯৮৪ সালের মে মাসে মসজিদুল হারামের খতিব ও ইমাম হিসেবে নিয়োগ পান। পরবর্তীতে তিনি প্রধান ইমাম হন। সৌদি আরবের সাবেক বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজের এক রাজকীয় নির্দেশনায় তাকে এই পদে নিয়োগ দেওয়া হয়। মসজিদুল হারামের সবচেয়ে কম বয়সী ইমাম হিসেবে সর্বপ্রথম তিনি আসর নামাজের ইমামতি করেন। মায়ের দোয়ায় পবিত্র কাবা শরীফের ইমাম হওয়া শায়েখ আব্দুর রহমান আস সুদাইসি সম্পর্কে জানা যায়, মাত্র ১২ বছর বয়সেই তিনি পবিত্র আল কোরআন মুখস্থ করেন। ২০১২ সাল মোতাবেক ১৪৩৩ হিজরিতে সৌদি আরবের মক্কা ও মদিনার পবিত্র দুই মসজিদের পরিচালনা পরিষদের প্রধান হিসেবে নিয়োগ পান তিনি। এছাড়াও পবিত্র দুই মসজিদ পরিচালনা পরিষদের প্রধান হিসেবে ২০১৪ সালে তিনি মসজিদে নববীতে প্রথমবার ইমামতি করেন। ২০২০ সালে মসজিদুল হারামে তার ইমামতিতে তারাবির নামাজে কোরআন খতমের ৩০তম বছর পূর্ণ হয়। কোরআন খতম উপলক্ষে প্রতি বছরের মতো তখনও সুন্দর কণ্ঠে দীর্ঘ সময় দোয়া করেন তিনি। জানা যায়, শায়েখ আব্দুর রহমান আল সুদাইস ১৩৭৯ হিজরি মোতাবেক ১৯৬০ সালের ১০ ফেব্রুয়ারি সৌদি আরবের কাসিম অঞ্চলের বুকাইরায় জন্মগ্রহণ করেন। বনু সাদ বিন রাবিয়া বিন নাজার গোত্রের আনজা শাখার সন্তান তিনি। তার বাবার নাম আব্দুল আজিজ ও মায়ের নাম ফাহদা রৌফ। শায়েখ আল সুদাইস বাবা মায়ের অনুপ্রেরণায় মাত্র ১২ বছর বয়সে পবিত্র কোরআনের হিফজ সম্পন্ন করেন। এরপর রিয়াদের মুসান্না বিন হারেসা ইবতেদায়ী মাদ্রাসায় প্রাথমিক পড়াশোনা করেন তিনি। ১৯৭৯ সালে তিনি মাহাদ আল রিয়াদ আল ইলমি থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন। 1987 সালে ইমাম মোহাম্মদ বিন সাউদ ইসলামিক বিশ্ববিদ্যালয়ের উসুলুল ফিকাহ বিভাগ থেকে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। 1995 সালে তিনি মক্কার উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়ের শরিয়াহ বিভাগ থেকে পিএইচডি লাভ করেন। পরবর্তীতে তিনি একই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন। 1995 সালে দুবাই ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ডের বর্ষসেরা ইসলামী ব্যক্তিত্ব হিসেবে সম্মাননা পুরস্কার লাভ করেন এই খ্যাতিমান ইমাম।